ভাইয়া ঈদ বোনাসটা
সেটা আমি তো ছিলাম না আসলে,
বাংলাদেশি ভাইয়া, দেশে থাকতে তো বড় ভাইদের কাছে কুলাকুলি করলে ঈদ বোনাসটা দিত ভাইয়া, তো আপনি ভাই বড় ভাই মানুষ ভাইয়া, ছোট ভাই
মাফ করেন। আচ্ছা আচ্ছা, মাফ করেন। আচ্ছা বলছি আপনি টিকটক বানাইতেছেন, মাফ করেন।
দিতেন না ভাইয়া ঈদ বোনাস? ভাইয়া ঈদ বোনাসটা,
হ্যাঁ,
ঈদ বোনাসটা,
মাফ করেন। ওয়ার্ড আপনি টিকটক বানাইতেছেন, ওয়ার্ড।
ঈদ বোনাসটা ভাইয়া ছোট ভাই হিসেবে দেশে থাকলে কি দিলে নিলে না?
আরে মাফ করেন, একবারে বলছি না।
দেশে থাকতে দিলে নিলে না ভাই ছোট ভাই হিসেবে?
টিকটক বানাইতেছে, বুঝছেন?
ভালো তো, সমস্যা কি? আপনিও তো ইয়ে
দেশে ভাইয়া ছোট ভাই যদি আপনার লগে, ছোট ভাইটা যদি আপনার লগে কুলাকুলি করতো তো ভাই আপনি দিতেন না ভাইয়া?
এমনি মুখ দিয়ে দিয়ে দেন,
এ ভাই, এমনি দেন, আচ্ছা এমনি ফিরেন, এমনি ফিরেন, এমনি ফিরেন।
পকেট থেকে আটটা ভরে।
ভাইয়া টিস্যু ধরাই দিছে, যাক টিস্যুটাও ভবিষ্যতে কামা লাগতে পারে, ঠিক আছে? তো ভাই ঈদ মোবারক দিছে, আর ভাই টিস্যু ধরাই দিছে। আমি সৌদি আরবের প্রবাসী ভাইদের কাছ থেকে সালামি চাবো, ঠিক আছে? আসসালামু আলাইকুম বললেই সালামি চাবো। বড় ভাই সালামি দেন, যেভাবে হোক আমি আজকে 100 রিয়াল আমি সালামি ঈদ বোনাস পাবো, ঠিক আছে? তারপর আমি 100 রিয়াল দিয়ে কী করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে? তো চলুন একজন একজন করে আমি মনে করেন টাকা না দেওয়া পর্যন্ত মনে করেন পাও ছাড়তাম না, ঠিক আছে? আর আমরা সর্বনিম্ন 1 টাকার কমে দিলে নিব না, আবার 10 রিয়ালের উপরে দিলে আমরা নিব না, ঠিক আছে? অনেকে আছে দেখা গেছে ইমোশনাল 100-150 রিয়াল দিয়ে দিতে পারে, তো আমরা 10 রিয়াল উপরে কেউ দিলে আমরা নিব না, ঠিক আছে? একজন থেকে সর্বোচ্চ 10 রিয়াল নিব আর নিচে 1 রিয়াল নিব, এর ভিতরে যা দেয় তাই নিব, ঠিক আছে? তো আমরা দেখবো আসলে আসলে 100 রিয়াল জোগাড় করতে আমরা কত মানুষের কাছে হাত পাততে হয়, ঠিক আছে? তো আমরা কাকে যাবো, ঠিক আছে? তো বাংলাদেশে দেখে দেখে চাইতে হবে আসলে।
ক্রিয়েটর নাকি?
জি ভাইয়া, আজকে তো একটা ঈদের দিন, বিশেষ করে দেশে থাকতে তো ঈদের বড় ভাইদের কাছে ঈদের সালামি চাইতাম ভাই, এখন তো বড় ভাই প্রবাসে তো বড় ভাই নাই, ঈদের সালামি।
আচ্ছা, অবশ্যই। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা,
সালাম আলাইকুম ভাইয়া, সালামিটা কই?
ঠিক আছে ভাই।
সালামি সালামি।
দাও সালামি দাও, সালামি দাও না একটা বড়।
দেশে থাকতে তো মনে করেন ভাইদের কাছে চাইতাম, ফ্যামিলির কাছে, ভাই প্রবাসে তো আপনারাই রায়বাদাত, ঠিক আছে
দাদা কন্ট্যাক্ট করলে। হ্যাঁ ভাই, ভাই আপনি কি আপনার পেজ আছে নাকি?
ভাই? পেজও আছে, ইউটিউব আছে, Mai Ho Remon, Mai Ho Remon আইডি চ্যানেলের নাম।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, এটা সে ভালো করে একটু করে দেবেন, ঠিক আছে?
জি জি অবশ্যই ভাইয়া।
যে ভাই আপনার সালামি 10টা আছে, এলান ঈদের সালামি।
ভাই ঈদের সালামিটা
ভাই, ঈদের সালামি দিছি, ঠিক আছে? এটা ভালো করে একটু
গাইস, ভাই ঈদের সালামি দিছে, ঠিক আছে? তো আমরা প্রথম একজন থেকে আমরা 10 রিয়াল পেয়ে গেছি, তো ঠিক আছে? আমাদের টার্গেট হলো আজকে 100 রিয়াল সালামি আমি করম করে সেরা যে কোনো একজনকে আমরা কি করে লাস্টে 100 রিয়াল, এটা আপনারা দেখতে হলে পুরো ভিডিও জুড়ে আপনারা দেখতে থাকুন, ঠিক আছে?
ইনশাল্লাহ, সমস্যা নেই।
তো ভাই ভাই ঈদ মোবারক
হ্যাঁ, ঈদ মোবারক।
ভাইয়া, ঈদ বোনাসটা, ঈদ বোনাস
ভিডিও, হ্যাঁ হ্যাঁ, ঈদ বোনাস আচ্ছা ইনশাল্লাহ দিতেছি।
না ভাই ইনশাল্লাহ পরে দেশে তো মনে করেন যার কুলাকুলি করি বড় ভাই তো সাথে সাথে দিয়ে দিত ভাই, মুসা ভালো লাগে তো ভাইয়া ঈদ বোনাসটা ছোটো ভাই হিসাবে।
হ্যাঁ ইনশাল্লাহ দিতেছি। আচ্ছা দিতেছি, আচ্ছা দিতেছি।
জি ভাইয়া,
তো
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
বের হইতেছে না, যাই হোক।
তো গাইস দ্বিতীয় ব্যক্তির কাছে আমরা, ও গাইস 5 রিয়াল, বাংলা প্রায় 150 রিয়াল, 150 টাকার উপরে। তো 5 রিয়াল, আমরা মোট 15 রিয়াল, দুইজন আদমির কাছে, দুইজন মানুষ থেকে আমরা 15 রিয়াল পেয়ে গেছি, ঠিক আছে? তো চলুন।
এই কন্টেন্ট করতে হলে দুই সাইডের লোক
আসসালামু আলাইকুম ভাই, বাংলাদেশি, ঈদ মোবারক ভাইয়া। বড় ভাই সালাম। এটা ঈদ কোলাকুলি করছি ভাই আপনার সাথে ভাই। বড় ভাই নাম নেই, ছোট ভাই হিসাবে, ছোট ভাই হিসাবে, ছোট ভাই হিসাবে, ছোট ঈদ বোনাসটা, ঈদ বোনাসটা, ছোট ভাই হিসাবে ঈদ বোনাসটা। দেশে তো কে কোলাকুলি করতে আমরা ছোট ভাই দিলে নিলে না কোলাকুলি ভাই। তো ভাই আপনার কাছে ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মুবারক ভাই, বাংলাদেশি টাকা ভাই।
সমস্যা বাংলাদেশি টাকা।
আইয়ুয়া
ও ভাই শেখ মুজিবুর তখন চলে না,
ভাই।
চলে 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 চলে। আচ্ছা দেন ভাই, সমস্যা নেই, সমস্যা নেই, সমস্যা নেই। গাইজ দিল না, যাও শেখ মুজিবুর দিছিল, আমি তো জানি শেখ মুজিবুর বুঝি চলে না। আরেকটা জিনিস হলো, এই বাইটা কিন্তু প্রথম চাইছিলাম এই বাইটার কাছে, ঠিক আছে? তো আমি একটু সাহসের জন্য এই বাইটাকে আমি লগে লয়ে রেছি, ঠিক আছে? তো বাইটা আমাকে একটু সাপোর্ট করবে, লগে লগে থাকবে আর কি, যাতে একটু আমার সমস্যা হলে যাতে ভাই একটু সাপোর্ট করে আমাকে।
অবশ্যই আছে, আমি সবসময়ের জন্য সাপোর্ট করে যাবো।
আসসালামু আলাইকুম ভাই, ঈদ মুবারক,
ওয়ালাইকুম আসসালাম, ঈদ মোবারক।
ঈদ মুবারক। ঈদ বোনাসটা ভাইয়া, বড় ভাই ঈদ বোনাস।
বাংলি টাকা হয়েছে,
দেখছেন ভাইয়া দুইটা নোট দিয়ে দিছে ঈদ বোনাস হিসাবে, দুইটা নোট।
টাকা নাই,
যার কাছে, ও ভাইয়ের কাছে বলে টাকা না, ভাই আমাকে 10 রিয়াল দিয়ে দিছে, বাংলাদেশে প্রায় কত এটা
320-30 টাকা হবে, 300 টাকার মতো হবে।
300 টাকার মতন দিয়ে দিছে, যা আমার মা বাপও দিয়েছে না, বুঝছেন নি ভাই? টাকা চাইলে 10 টাকা 15 টাকা দিয়েছে, ভাই আমার 10 রিয়াল ঈদ বোনাস দিয়ে দিয়েছে ভাই, ডাবল ঈদ মোবারক। গাইস এদিক দিয়ে শুধু লেডিস পাইতেছি, বুঝছেন? আমাদের কোনো দেশি বাইরে আমি পাইতেছি না। তো আমি বুঝতেছি না আসলে এখন লোক সংখ্যা খুবই কম, এখন মনে করেন সব ফরেনার, ঠিক আছে? তো দেখি আসলে একটু ঘুরতে হবে আমাকে।
আসসালামু আলাইকুম ভাই, বাংলাদেশি। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক ভাই।
ঈদ মুবারক।
ঈদ মোবারক ভাই, ঈদ মোবারক। আল্লাহ ভাইয়া সালামিটা
কোন জায়গা আপনি?
ব্রাহ্মণবাড়িয়া।
ভালো আছেন না?
জি ভাই আলহামদুলিল্লাহ। বড় ভাই, বড় ভাই হিসাবে সালামিটা, ছোট ভাই না আমি। দেশে থাক, দেশ শুনলেন না, দেশে থাকতে মনে করেন বড় ভাই কাছে কোলাকুলি কইরা সালামিটা চাইছি, দিছে।
ভাই এখন নাই, এখন তো এখন তো বাঙালি না, এখন বাঙালি বাঙালি ওইটা কোনো মুশকিল না, আমার মুশকিল
এখন তো আপনি বড় ভাই মানুষ, বড় ভাই মানুষ, দিতেন না ভাই? ভাই সালামিটা, সালামিটা, আরে ভাই, ভাই সালামিটা একটু কষ্ট করে সালামিটা দিতেন না?
ও সালামি নাই ভাই। আরে দাদা রে ভাই, সালামি নাই তো, কোথায় দেবো ভাই?
আহারে ভাইয়া, আচ্ছা দোয়া করি ভাইয়া বেশি বেশি কামান পরের ঈদে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, বাংলাদেশি, বাংলাদেশি, ঈদ মোবারক।
হ্যাঁ হ্যাঁ, ঈদ মোবারক।
একটু সাইডে আইন, মহিলারা আছে ভাইয়া, আইন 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 না, লোক সমস্যা নাই।
হ্যাঁ, লোক আছে।
ঈদ বোনাসটা, ঈদ বোনাসটা, ঈদ বোনাসটা ভাইয়া শুনে না, শুনে দেন না, কথাটা শুনে দেন না, লোক আছে সমস্যা, কথাটা শুনে দেন না, শুনে দেন না, শুনে দেন, শুনে দেন না।
ওকে,
দেশে থাকতে তো আমরা ছোটো ভাইয়েরা হয়তো কোলাকুলি করে ঈদের দিন ঈদ বোনাসটা চাইছে দেন, এখন তো আমরা সেই সৌভাগ্য নাই, আপনি যে বাংলাদেশে নাই, তো সদর আমি ছোটো ভাই হিসাবে ঈদ বোনাসটা চাইছি।
আপনি কি ইয়া করেন, স্যার কি করেন নাকি ইয়া করেন, কোম্পানি কি করেন?
জি ভাই চাকরি করি, এটাও নাই।
আমার এটাও না,
আপনি কাজ করেন না?
না না, বড় ভাইয়ের উপরে বসে খাইতেছি।
কাজ করেন না? তো ভাই দিন আমি ঈদ বোনাসটা দিতেছি আপনাকে, আমি ছোটো ভাই হিসেবে, ঠিক আছে নি?
ওকে,
ছোটো ভাই হিসেবে তো আমি তো বলছিলাম যে আমি যত টাকা ঈদ বোনাস পাই, এই ঈদ বোনাস যে কোনো একজনকে আমি দেবো, ঠিক আছে? হয়তো আমার টার্গেট আছিল যে একজনকে আমি মার্কেট করে দেবো, ঠিক আছে?
এই
তো এই বাড়িটা, আচ্ছা আচ্ছা, আপনি ক মাসে আসছেন সৌদি আরব?
আমি আসছি তো 9 মাস হয়ে গেছে।
জি জি, 9 মাস।
হ্যাঁ,
কার মাধ্যমে আসছিলেন, দালাল নাকি পরিচিত কেউ?
না না, আমার ভাই বড় ভাই আছে।
বড় ভাই আছে। তো আকাম টাকাম পান নাই?
না আছে, আগামা আছে, সব আছে, সব আছে।
মানে কাজ পান না তো? কাজ করেন না কেন?
খুঁজতেছি ভালো একটা জব পাইলে ভালো একটা জব পাইলে পারি।
কাজ পান না, কোনো কাজ কাম জানেন না আপনি? তো কাজ পান না কেন আপনি?
হ্যাঁ, করি না।
তো করেন না কেন, করেন না কেন?
<laughs> ওকে, ঠিক আছে।
তো ভাই এই বাইরে কাজ করে না, বুঝছেন? কাজ আছে, আকাম আছে, সব আছে, কাজ করে না, এটা কোনো কথা হইলো? বুঝছেন নি? আমি ভাবছিলাম যে এই ভাইটা হয়তো দালালের চক্করে ভরে আসছে, তাই নাকি হাদিয়াগুলো দিয়ে দেবো, কিন্তু না গাছ, এই ভাই নিজের ইচ্ছাই কাজ কাম করে না, তাহলে তাই ওনাকে দেওয়া আসলে আমার একটা বোকামি করা হবে, যা আমি এটা করতে চাইতেছিলাম, ঠিক আছে? তো আমি কথার মাধ্যমে বুঝে ফেলছি, তো ওনাকে দেওয়া যাবে না ইনশাআল্লাহ নেক্সট কাউকে। আসসালামু আলাইকুম ভাই, ঈদ মোবারক।
ওয়ালাইকুম সালাম।
ঈদ মোবারক।
কেমন আছেন যে?
ঈদ বোনাসটা
ঈদ মাসটা ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। না ভাই, আমি তো মনে করেন দেশে থাকতে বড় ভাইদের কাছ থেকে চাইছি, এখন তো আমার সেই সৌভাগ্য নাই, আপনারও সেই সৌভাগ্য নাই যে ছোটো ভাই এসে আপনার কাছে কোলাকুলি করে ঈদ বোনাসটা চাইবে। তো আমি এই সৌভাগ্যটা আসলে করে দিলাম প্রবাসে দেখি, আসলে আমিও সৌভাগ্য যে বড় ভাইয়ের কাছে চাইলাম ঈদ বোনাসটা। ভাইয়া
ঈদ মাসটা আপনি দিবেন তো, আরো আসছেই মেহমান এই জায়গায়,
যে মেহমান, আমরা তো মেহমান, সব প্রবাসে তো সবাই মেহমান।
তো আপনি দিয়ে তো বিসমিল্লাহ করেন।
আমি ছোটো ভাই না, তো ছোটো ভাই কি বিসমিল্লাহ করবে?
ছোট ভাই না, আপনি তো বড় ভাই।
না না, আমি ছোটো ভাই না, না ভাই সালামি ছোটো ভাই, যে চাইবে সে তাকে দিতে পারবে।
সমস্যা ঈদ সালাম তো সবাই পায়, ছোট বড় কোনো বিষয় না।
আমি তো চাইছি ভাই আপনাকে,
আপনি যেহেতু আগে আবার দেন, তারপর আমি দেখি আপনার দেয় কিনা।
আমি সালামি চাইছি না আপনার কাছে,
আপনি দেন, আমি রিটার্ন ব্যাক করবো, সমস্যা নাই।
আপনি রিটার্ন ব্যাক করবেন?
হ্যাঁ,
তাহলে তো আপনি আমাকে সালাম করতে হবে, যে সালাম করে তাকে দেন, আপনি সালাম করেন।
সালাম তো আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
ওয়ালাইকুম সালাম, ঈদ মুবারক।
It's okay, anything.
জি জি ভাই দিতেছি, আপনি আমাকে রিটার্ন ব্যাক করবেন। হ্যাঁ গাইস, ধরা খায়া লাইলাম, ধরা খায়া লাইলাম, কিছু করার নাই, ধরা খায়া লাইলাম
আপনার নাম কি?
বাইরের জেলা কোন জেলা?
লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর। লেগে।
পুরা, তাহলে ধরা খায়া লাইলাম গাইস, বাংতি নাই। যে যাক, আমি তো ধরেন নেন ভাই আপনার ঈদ বোনাস।
শুক্রান শুক্রান লাগতো না ভাই, ধন্যবাদ ধন্যবাদ।
কেন ভাই?
না শুক্রান, খুশি খুশি হয়েছে ভাই, খুশি হয়েছে, খুশি হয়েছে।
তো ভাই আমারটা আমি ছাড়তাম না, আমারটা আমি ছাড়তাম না, আমারটা আমি ছাড়তাম না। আমি জানতাম বড় ভাই কোনোদিন ছোট ভাই থেকে ঈদ বোনাস নিবে না, ঠিক আছে, মাফ করে দিছে আমারে, কিন্তু আমি ছোট ভাই, ছোট ভাই মাফ করতো না, না ভাই ছোট ভাই মাফ করতো না ভাই, আমারটা লাগবো, আমার ঈদ বোনাস লাগবো।
দোয়া করে দিতেছে। বসে দিলাম তো এইমাত্র 100 টাকা আপনারে, আপনি আবার দিলেন না, আমি আপনার রিটার্ন করলাম তো, আমি রিটার্ন করলাম তো, দিলাম তো এইমাত্র।
এটা তো আমারটা, আমি দিলাম, আপনি নিলেন না। না না না, ছোট ভাই মাফ করতো না, না ভাই দিতেইব, দিতেইব, মাফ নাই, মাফ নাই, এটা তো আমারটা আমারে দিলেন না, এটা আপনি মাফ করেছেন।
আপনি আমার সালামি দিছেন না, আপনি আমার সালামি দিছেন না, আমি শুক্রান।
হ্যাঁ
তারপর আমি এটা দিলাম তো 100 টাকা, বাস।
এটা তো মনে করেন আপনি ছোট ভাই আপনি মাফ করে দিয়েছেন, বড় ভাই হিসেবে মাফ করছেন, কিন্তু ছোট ভাই নিব না ভাই, না ভাই, ভাইয়া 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 আবার করি, আবার করি, ভাইয়ের মনটা গলে নাই।
না আপনার সালামি দিলাম তো, আপনার সালামি আপনার দিলাম তো আমি। প্রথমে ভিডিও হয়।
ঈদ বোনাসটা ভাই, ঈদ বোনাসটা
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
দিতেন না তো ভাই আমার মাফ করে দিছে, আমিও লাগে মাফ করে দিতে, কিন্তু না ভাই মাফ করতাম না, কিছু হলে দিতে ভাই, কিন্তু দোয়া করে দেন।
না আল্লাহ তিনটা বিয়ে করতে হবে।
সবাই থেকে টাকা নিয়ে ঈদ বোনাস নিতে পারে না, দোয়াও লাগে, তো ভাই আমাকে দোয়া দিল।